লাড্ডু, লাড্ডু মামা কি, এই যে লাড্ডু, লাড্ডু। আমাদের কমলা গাছ। আর এইগুলো হচ্ছে সব আদি চমচম। এটা হচ্ছে ডেয়ারি মিল্ক, এটা হচ্ছে শিক কাবাব, আর এইটা হচ্ছে চিকেন ফ্রাই। আর চিকেন ফ্রাইয়ের সামনেই হচ্ছে বিরাট বড় লেবু গাছ। আর এখানে তো আমার লাড্ডুর সকল খাবার প্রক্রিয়াজাতকরণ করা হয়। ওই পাশে ঘুঘুর ডাক, ওয়াও। আর এইটা হচ্ছে আমাদের লাড্ডুর আম্মাদের বাসস্থান। এটাকে উঠাই দিই, ঠান্ডার জন্য ফেলে রাখা হয়েছে।